রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষেপে আলোচনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আরবাউন মিনাস সাআদাহ, চারটি বিষয় রয়েছে যেগুলো মানুষের জীবনের জন্য সুখ ও আনন্দের বিষয়। আপনি সুখময় আনন্দময় জীবন চান, বিশেষ করে আমাদের পরিবারের মহিলারা সবসময় তাদের টার্গেট থাকে যে আমার বাড়িটা সুন্দর হোক, সুখ এবং আনন্দময় করে, যে এটাই হচ্ছে তাদের জীবনের সব কিছু। কারণ সুদূর প্রসারী চিন্তা মহিলাদের খুব কম, চিন্তাটা খুব সংক্ষিপ্ত হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবেগ দিয়েছেন বেশি, বিবেক দিয়েছেন একটু কম। রাগ করার কিছুই নেই, এটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য। রাগ করে আমার উপর কোনো কিছুই হবে না, আল্লাহ এবং তার রাসূল যেটা বলেছেন সেটাই বলে দিয়েছি। বিবেকের বক্তব্য হচ্ছে এই, আপনি অপেক্ষা করবেন যে আল্লাহ এবং তার রাসূল যেটা দিয়েছেন সেটার উপর খুশি হবেন। আর আবেগের বক্তব্য হচ্ছে না, আমার বাড়িটা সুন্দর হতে হবে, ওটা ভালো বাড়ি হতে হবে, আমার গাড়িটা সুন্দর হতে হবে, জাঁকজমকপূর্ণ অবস্থান হতে হবে। আপনি কি খেয়াল করেছেন? আপনি কি কোনোদিন ভেবেছেন জাঁকজমকপূর্ণ এই বাড়ি আপনার অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যেতে পারে? এই বাড়ি নির্মাণ হওয়ার আগেই হয়তো আপনি এখান থেকে আপনার গন্তব্যের দিকে চলে যেতে পারেন। কারণ আমরা সবাই একটি গন্তব্যের দিকে দৌড়াচ্ছি, আমরা সবাই একটি গন্তব্যের দিকে যাচ্ছি, একটি রাস্তার দিকে আমরা সবাই যাচ্ছি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আরবাউন মিনাস সাআদা, তুমি যদি নিজের জীবনটাকে সফল করতে চাও, সুখ ও আনন্দময় করতে চাও, তাহলে চারটি জিনিস তোমার জন্য দরকার। এটা রাখো, অসুবিধা নেই, কিন্তু রাখতে হবে কিভাবে? আখিরাতমুখী হতে হবে। এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, একজন নেক স্ত্রী, নেক ভালো স্ত্রী। আপনার স্ত্রী নেক কিনা, আপনার স্ত্রী দিনদার কিনা, দিনকে অগ্রাধিকার দেয় কিনা, আল্লাহ এবং আখিরাতকে অগ্রাধিকার দেয় কিনা, আপনার স্ত্রী আল্লাহর যেই ফয়সালা আছে সেই ফয়সালায় সন্তুষ্ট কিনা। যদি নেক স্ত্রী হয়ে থাকে তাহলে আপনি সৌভাগ্যবান, আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। দুই নম্বর হচ্ছে ওয়াল মাসকানুল ওয়াসি', আপনার ঘরটা একটু প্রশস্ত কিনা, আপনার ঘরটা একটু প্রশস্ত মানে ভালো কিনা। আমি দেখি অনেককে টাকা পয়সা অনেক আছে, কিন্তু দেখা যায় যে দুই রুমের বাসা নিয়ে থাকেন। এটা একটা বুদ্ধিমত্তার অভাব, এতে মানসিক সংকীর্ণতা তৈরি হয়, এতে সন্তান সন্ততির সংকীর্ণতা তৈরি হয়, এতে পরিবেশের সংকীর্ণতা আপনার জীবনের উপর সংকীর্ণতার প্রভাব বিস্তার করে। এজন্য আপনার ঘরটা হতে হবে প্রশস্ত। আমি যেখানেই ভাড়া থাকি, প্রথম দিন আসি যেখানে ভাড়া উঠেছি, অনেক বড় বাসা ভাড়া উঠেছি। যেই আসে সেই বলে যে কি শেখ আপনার বাসা এটা তো অনেক বড়। আমি এতে কোনো সমস্যা আছে? কারণ আমি জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মাকানুল ওয়াসি অথবা আল বাইতুল ওয়াসি, প্রশস্ত বাড়ি, এটা আপনার মানসিক প্রশান্তির জন্য খুবই দরকার। আপনি মানসিকভাবে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, আনন্দের জন্য খুবই দরকার, সুখময় হওয়ার জন্য খুবই দরকার। এখন পর্যন্ত আপনি আমার বাসায় গেলে আপনি বলবেন যে এই শেখের মনে হয় অনেক টাকা, আসলে কিন্তু না। আবার অনেক শেখের কিন্তু বহু টাকা রয়েছে, অনেক গাড়ি ঘোড়া অনেক রয়েছে, কিন্তু তার ঘরে গিয়ে দেখবেন যে বসার জায়গার অবস্থা দেখে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে শেখের মানে কি বাসার মধ্যে আছেন, তার বাসার সমস্যা রয়েছে। তার কারণ হচ্ছে তিনি আসলে স্বাচ্ছন্দ্যের জায়গাটা বুঝতে পারেন নাই, সুখ এবং আনন্দের জায়গাটা বুঝতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখ এবং আনন্দের যে জায়গাটুকু বলেছেন সেটা হচ্ছে ঘরটা যেন আপনার সুন্দর হয়, ঘরটা যেন আপনার প্রশস্ত হয়। আপনার প্রশস্ত জায়গায় যখন আপনি থাকবেন তখন আপনার মানসিক প্রশস্ত থাকবে। দেখেন না, এই জন্য বলা হয় যাদের মেন্টাল প্রবলেম আছে তাদেরকে বলা হয় তাকে সমুদ্রে নিয়ে যান, তাদেরকে বলা হয় তাকে জনপদে নিয়ে যান, তাদেরকে বলা হয় তাকে যে সমস্ত সবুজ শ্যামল মানে এলাকা রয়েছে, জায়গা রয়েছে সেগুলোতে নিয়ে যান, জঙ্গলে নিয়ে যান, কিছুদিন ঘুরান। তার কারণ হচ্ছে মেন্টাল সমস্যা থাকলে সেটা আস্তে আস্তে কেটে যাবে। দেখেন এর কারণ কি? কারণ হচ্ছে সংকীর্ণতা, জায়গার সংকীর্ণতা মানুষের মানসিক সংকীর্ণতা তৈরি করে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আপনি সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে চান, আপনি যদি সুখ এবং আনন্দের মধ্যে থাকতে চান, তাহলে অবশ্যই আপনার ঘরটা হতে হবে প্রশস্ত। ওয়াল জারুস সালেহ, তিন নম্বরটা হচ্ছে আলোচ্য বিষয়। ওয়াল জারুস সালেহ, আর আপনার একজন সৎ ভালো নেককার প্রতিবেশী থাকতে হবে। ওই প্রতিবেশী আপনার সবচেয়ে ভালো প্রতিবেশী, যে প্রতিবেশী সলাতের জন্য যখন জাগবে, জাগার পর দরজায় এসে বলবে, ভাই ফজর, ভাই মাগরিব, ভাই ঈশা। এর চেয়ে উত্তম প্রতিবেশী আর কেউ না, কারণ তিনি আপনার আখিরাতের প্রতিবেশী, তিনি আপনার আখিরাতে আপনাকে সহযোগিতা করে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, আমরা কিন্তু এ ধরনের সৎ প্রতিবেশীর দিকটা লক্ষ্য করি না। আজকে যে আয়োজন, এই আয়োজনের সাথে এটা খুবই ওতপ্রোতভাবে জড়িত। আমাদের প্রতিবেশী কেমন সেটা আমাদেরকে দেখতে হবে। আমি এখন একটা বাসায় থাকি, মানে প্রতিবেশী যারা আছে তাদের অনেকের সাথে সম্পর্ক রক্ষা করার চেষ্টা করলেও সম্পর্ক রাখা সম্ভব নয়, কারণ তারা চায় না।
ফলে আপনি চার পাঁচজন লোকের মধ্যে যদি আপনার একটা সম্পর্ক না থাকে, তাহলে আপনি কিভাবে একটি বিল্ডিং এর মধ্যে যদি মনে করেন 200 লোক থাকে, তাদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে? আমরা ইনশাআল্লাহ তাআলা সালাতের পরে বাকি অংশটুকু আলোচনা করব। এরপরে সালাতের পরে আমাদের সম্মানিত শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আসছেন এবং তিনি আলোচনা করবেন। আর সালাতের বিরতি ঘোষণা করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।